যদি আপনি চায়ের দোকান খুলেন, আপনাকে একটা বোর্ড টাঙিয়ে দিতে হবে, আমার চায়ের দোকানে কোনো রকমের অযথা সময় পাস করা যাবে না, আমার চায়ের দোকানে এসে অযথা কোনো গল্প গুজব করা যাবে না, আমার চায়ের দোকানে এসে অন্য মানুষের গীবত করা যাবে না। আর আজকে এগুলোই বেশি হচ্ছে। গীবত, একটা মানুষের গীবত চলছে আর মনে করেন যে আপনি গিয়ে পৌঁছালেন, আপনি এখনো ভালো মন্দ কিছু বুঝেননি, আগাল গোড়া আপনার কিছুই জানা নেই, শুধু আপনার মানে হাওয়া এসেছে, আপনি অনুভব করছেন যে এখানে ওই লোকটার সমালোচনা করা হচ্ছে, কি বিষয় নিয়ে সমালোচনা করা হচ্ছে সেটা আপনার মাথায় এখনো জ্ঞান নেই, শুধু আপনি শেষ বাক্যটা শুনতে পেলেন লোকটা খুব খারাপ, ঢুকে আপনি সঙ্গে সঙ্গে বলে দিলেন হ্যাঁ রে ঠিকই তো ওই লোকটা খারাপ, ঠিকই ওই লোকটা পাপী, অথচ আপনি আগা গোড়া কিছুই জানেন না, আপনি সঙ্গ দিয়ে দিলেন। মানুষ আজকে এগুলোই পছন্দ করছে বেশি। যেখানে মানুষের সমালোচনা হচ্ছে, যেখানে মানুষের গীবত হচ্ছে, সেটাই মানুষ আজকে পছন্দ করছে। গীবত কত বড় ভয়াবহ ভয়ানক জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি কেউ নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করো? মৃত জীবিত বাদ দেন, মৃত যেই লাশটা মরে গেছে, দশ দিন পাঁচ দিন হয়ে গেল, লাশটা পচে গেছে, এই পচা অবস্থায় কেউ কি নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলছেন ফাকারিহ তুমুহু, না, তারা এটাকে পছন্দ করবে না, এটাকে মানুষ ঘৃণা মনে করবে, এটাকে মানুষ নিকৃষ্ট মনে করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন মৃত ভাইয়ের মাংস খাওয়াটাকে মানুষ যতটা নিকৃষ্ট মনে করে, চায়ের দোকানে বসে মানুষের নিন্দা করা তার থেকে বেশি ভয়ানক পাপ। অতএব সাবধান হন। চায়ের দোকানে যাবেন, হ্যাঁ চা খেতে হয়, চা খেতে যতটুকু সময় সর্বোচ্চ পাঁচ মিনিট চা খেয়ে নেন, দোকান থেকে চলে আসেন। আপনি যদি দোকানে অযথা সময় পাস করেন তা আপনাকে গীবত নামের ভয়ানক পাপে জড়িত হতেই হবে। এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। আপনি যদি অযথা চায়ের দোকানে বসে থাকেন তাহলে এই ভয়ানক পাপ গীবত নামে সমালোচনাকারীর পাপে আপনাকে যুক্ত হতেই হবে, এটা চ্যালেঞ্জ সহকারে বলছি। অতএব সাবধান হন। চা খাওয়ার সময় পাঁচ মিনিট, একটা চা বিস্কিট খেতে যতটুকু সময় লাগে ভাই, আপনি চাটা খেয়ে চট করে উঠে যান, বাড়ি ফিরে আসুন, দেখবেন আপনার আমল নামাতে আর পাপ হবে না, আপনি গীবত নামের সমালোচনা আর করতে পারবেন না, মানুষের গীবত করতে পারবেন না, আর এই ভয়ানক পাপটাতে জড়িত হতে পারবেন না। আসুন ফিরে আসি এবং সময় যতটুক চা খাওয়ার লাগে ততটুক দিয়ে দোকান ছেড়ে আসি। হ্যাঁ, এটা একটা হয়ে গেল, এটা হলো।